সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের ওভেনে তান্দুরি চিকেন বানিয়ে দেখাবো। খুব সহজভাবে আজকে তান্দুরি চিকেন বানাবো। আজকে তান্দুরি চিকেন বানানোর জন্য কোনো ধরনের প্যাকেট মশলা ব্যবহার করব না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকে তান্দুরি চিকেন বানিয়ে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্ট প্যাকেট মশলা ছাড়াই তান্দুরি চিকেন বানানোর প্রস্তুত প্রণালী। তান্দুরি চিকেন বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ চিকেনের লেগ পিস নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি এভাবে একটু চিড়ে নিয়েছি। দেখুন, এভাবে চিড়ে নেওয়ার জন্য চিকেনের ভিতর পর্যন্ত মশলাটা যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিয়েছি চিকেনগুলোকে। এবার তান্দুরি চিকেনের জন্য মশলাটা বানাবো। মশলা বানানোর সময় হঠাৎ নজরে পড়লো, আমি ক্যামেরাটা অন করি নাই। 2-3টে উপকরণ নেওয়ার পরেই নজর পড়েছে। আলহামদুলিল্লাহ, বাকি উপকরণগুলো দেখিয়ে দিব, আর এজন্য আমি দুঃখিত। আমি এখানে হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তান্দুরি চিকেন একটু ঝালই ভালো লাগে, আপনি যদি ঝাল বেশি পছন্দ করেন মরিচের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ জয়ফলের গুঁড়া। জয়ফলের গুঁড়াটা খুব তাড়াতাড়ি মুরগিটাকে সেদ্ধ করতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলই দেওয়ার জন্য। তান্দুরি চিকেন সরিষার তেল দিয়ে বানালে এর পারফেক্ট টেস্ট পাওয়া যায়। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিশিয়ে নিব। মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দেখুন ঠিক এরকম হয়েছে। এবার এই মশলাটা আমি চিকেনের উপরে দিয়ে দিব। এবার খুব ভালো করে এই মশলাটা চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। চিকেনের কোনো অংশ যাতে বাদ না থাকে সেটা খেয়াল রাখতে হবে। চিকেনের কাটা অংশ ঠিক এভাবে চেপে চেপে মশলাটা দিয়ে দিতে হবে। চিকেনের টুকরাগুলো উল্টে পাল্টে চারপাশে খুব ভালো করে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি। এবার এই মেরিনেট চিকেনগুলোকে রেখে দিতে হবে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা। সবচেয়ে ভালো হয় সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিলে, এতে তান্দুরি চিকেনের টেস্ট অনেক ভালো আসবে। আজকে আমি রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। ফিরে আসবো 3 থেকে 4 ঘন্টা পরে।
ফিরে এলাম 4 ঘন্টা পরে। এবার এর মাঝে আমি একটু লাল ফুড কালার ব্যবহার করব। এই রেড ফুড কালারটা একেবারে অপশনাল, আপনি চাইলে ব্যবহার করতে পারেন দেখার সৌন্দর্যের জন্য, আবার পছন্দ না করলে বাদ দিতে পারেন। তবে কালার ব্যবহার করলে অবশ্যই এই পর্যায়ে ব্যবহার করবেন, যখন মশলা দিয়ে মেরিনেট করবেন সেই পর্যায়ে কখনোই কালারটা ব্যবহার করবেন না। কালারটা খুব ভালো করে আমি চিকেনের গায়ে মাখিয়ে নিয়েছি। আজকের চিকেনটাকে আমি ওভেনে বানাবো, সেই জন্য ওভেন প্রথমে প্রিহিট করে নিব। প্রথমে ওভেনের দুই পাশে আমি গরম করে নিব, তারপর 180 ডিগ্রি তাপমাত্রায় ওভেনটাকে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিব। এবার ওভেনের মাঝে আমি মশলা মাখানো চিকেনগুলোকে দিয়ে দিব। আর নিচে যে ট্রেটা আছে এর মাঝে চিকেনের মশলা বা তেল যা কিছু আছে নিচে পড়বে। ওই ট্রের মাঝে আমি কিছু আলু দিয়ে দিব। তান্দুরি চিকেনের সাথে এই আলুটা খেতে খুবই মজা লাগে। এবার আমি ওভেনের উপরে নিচে দুই পাশের তাপটা সিলেক্ট করব। সময় দেব 30 মিনিট আর তাপমাত্রা দিব 180 ডিগ্রি। এখন আমি তান্দুরি চিকেনের আলুটা কিভাবে করি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যে মশলাটা রয়ে গেছে চিকেনটা দেওয়ার পরে সেই মশলার মাঝে কিছু আলু কেটে নিয়েছি। আমরা মুরগি রান্নার সময় আলুটা যেভাবে কাটি ঠিক সেভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিব আলুর জন্য। আর এখানে আমি কিছু রোজমেরি ব্যবহার করব, এটা অপশনাল, তবে এই আলুতে রোজমেরিটা ব্যবহার করলে এর স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। মশলার সাথে খুব ভালো করে আলুগুলোকে আমি মেখে নিয়েছি। এখানে কিছু বাটার নিয়েছি চিকেনের উপর ব্রাশ করার জন্য। বাটারটাকে আমি সামান্য একটু গলিয়ে নিব। মশলা মাখানো আলুগুলোকে আমি ওভেনের নিচে ট্রের মাঝে দিয়ে দিব। এখন 15 থেকে 20 মিনিট পর পর এসে একবার চিকেনটাকে চেক করতে হবে। ফিরে এলাম 20 মিনিট পরে। এবার আমি এই বাটারটা চিকেনের গায়ে একটু লাগিয়ে নিব, এতে চিকেনের ভিতরে জুসি ভাবটা বজায় থাকবে। 20 মিনিট পরে আমি চিকেনের টুকরাগুলোকে উল্টে দিব। আমার এই ওভেনের তাপমাত্রা অনেক বেশি, সেই জন্য আমি আধা ঘন্টা পরে তাপমাত্রাটা একটু কমিয়ে দিব। আমার আগের ওভেনে আমি শুরু থেকে শেষ পর্যন্ত 180 ডিগ্রি তাপমাত্রায় চিকেনগুলোকে রান্না করতাম। উল্টে দেওয়ার পরে আবার আমি একটু বাটার ব্রাশ করে নিব। আপনার ওভেনের তাপমাত্রা বেশি হলে আমার মতো 30 মিনিট পরে তাপমাত্রাটা কমিয়ে দিতে হবে। আমি 30 মিনিট পর ওভেনের তাপমাত্রা 150 বা 160 ডিগ্রিতে নিয়ে আসবো। তারপরে আরও 30 মিনিটের মতো চিকেনটাকে রান্না করে নেব। প্রতি 20 মিনিট পর পর একবার চিকেনটাকে উল্টে দিতে হবে। 30 মিনিট পরে আমি চিকেনের যে মশলাটা রয়ে গেছে সেটা চিকেনের উপরে এভাবে ব্রাশ করে দিব। মশলাটা ব্রাশ করার জন্য চিকেনের ভিতরে জুসি ভাবটা বজায় থাকবে। সবগুলো চিকেনের উপরে আমি মশলাটা ব্রাশ করে নিব। আর আবারও বলছি, 20 মিনিট পর পর আলুটাকে একটু নেড়ে দিতে হবে। চিকেনটাকে আবার আমি উল্টে দিলাম। আর ওভেনের তাপমাত্রা কিন্তু আমি অলরেডি কমিয়ে দিয়েছি। আমার চিকেনটাও হয়ে গেছে, আলুটাও হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে আলুগুলো।
চিকেনটা হতে আমার সময় লেগেছে ১ ঘন্টার মতো। আমি উপরে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, এটা একেবারে অপশনাল। আপনি চাইলে এখানে কয়লার স্মোকি ফ্লেভারটাও দিতে পারবেন। এবার পরিবেশন করুন খুবই মজার তান্দুরি চিকেন। নান রুটি, পরোটা বা শুধু রুটির সাথেও খেতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে তান্দুরি চিকেনের সাথে এই আলুটা। একটু ঝাল ঝাল খেতে কিন্তু অসম্ভব মজা। দেখুন একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আমি চিকেনটা একটু দেখিয়ে দিব কেমন হয়েছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাসালা কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের তান্দুরি চিকেন। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন চিকেনটা একেবারে পারফেক্ট হয়েছে। আজকের জন্য আল্লাহ হাফিজ।